বাচ্চারা বাবাকে পেলে যে এত পরিমাণে খুশি হয়, বাবাকে পেলে তাদের মাকেও লাগে না, এমন এক অবস্থা। আমার বাচ্চারা ওর বাবাকে পেলে যে এত আনন্দ ফিল করে সেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে আমি জানালায় দাঁড়ায় আছি, একটু বৃষ্টি দেখতেছি। বৃষ্টি দেখতে কিন্তু ভালোই লাগে, বৃষ্টির শব্দ শুনতে ভালো লাগে। সবচেয়ে টিনের বাড়িতে বৃষ্টির শব্দ শুনতে অনেক ভালো লাগে, ঝনঝন ঝনঝন করে একটা শব্দ আসে, আমার কাছে কিন্তু অনেক ভালোই লাগে। বাইরে দেখেন বৃষ্টি, তারপরও কর্মজীবী মানুষের কর্ম কিন্তু থেমে নেই। এই লোকটা ডিম বিক্রি করে, উনি দেখেন তারপরও ডিম বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে ডিম নিয়ে বাইর হয়েছে, কারণ অনেকেরই তো এই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সবসময় লাগে। আর আমার বাচ্চারা যদি তার বাপকে পায় তাহলে তো তার আর কি করবে, বাপের চুল টানবে, মাথা টানবে, কি করবে, কান টানবে, যা পারে তাই এত পরিমাণে বাপকে জব্দ করে। এটা অনেক দিন আগের ভিডিও, মনে করেন এডিট করা আলসায় তেমন মানে ভিডিওটা আপলোড করতে পারিনি। আপনারা একটু ভিডিওটি দেখে নেবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বাবা পাগল কার কার বাচ্চারা অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার বাচ্চারা তো বাপ হলে আর কিছু লাগে না। এখন বাচ্চারা মনে করেন আমার মেয়েটা এত কান্না শুরু করেছে পিঠা খাবে, এখন পিঠাটা বানায় দেওয়ার মতো আমার কাছে এখন যন্ত্রপাতি আর কি নাই, তাই আমি ওই রকম করে আটা গুলে কোনো রকম একটা চিতাই পিঠা বানাই দিলাম। মানে ওদের শুধু রুটি যদি তেল দিয়ে ভাজ দেন তাও মনে করে পিঠা, তাতেই ওরা খুশি হয়ে যায়। এখন একটা রান্না করতেছি দুপুরবেলা। এখন বিকেলের দিকে আবার যেহেতু বাচ্চা পিঠা খাইতে চাইছে, পিঠা তো বানাইতেই হবে, বোঝেননি। এখন এই যে পিঠা বানানোর জন্য প্রস্তুতি শুরু করে দিছি। মুরগি রান্না করা ছিল, মুরগির মাংস, এখন ওই মুরগির মাংস দিকে যেরকম করে পাচ্ছি ওই রকম করে আর কি বানাই দেবো একটা, মানে ভিতরে এভাবে পুরি বানাই দিব আর কি। মানে কয়েকটা ডিজাইনের বানাবো, যেভাবে বাচ্চারা বাচ্চারা কিন্তু এক ডিজাইনে খেতে চায় না, ভিন্ন ভিন্ন করে বানাই দেবেন, তাহলে যেটা মন চাবে সেটা ওরা কিন্তু খেয়ে নেবে। ওরা মনে করে বলে হ্যাঁ এটা মনে ভিন্ন ভিন্ন খাবার, এইভাবে কিন্তু খেয়ে নেয়। তাই আমি যেভাবে পারি ভিন্ন ভিন্ন করে আর কি বানিয়ে দেই, তাহলে বাচ্চারা অনেক মজা করে খায়। আমি জানি না অন্যের বাচ্চারা কেমন করে, আমার বাচ্চাদের যদি ভিন্ন ভিন্ন ধরনের করে বানিয়ে দেয়, মানে একই ইয়া কিন্তু শুধু একটু ডিজাইন ভিন্ন করে দেয়, তাহলে বাচ্চারা মনে করে এটা সে ওটা মনে ভালো, এটা সে ওটা মনে ভালো, তখন একটা শেষ করে আরেকটা খাইতে চায়। এই জন্য আর কি বানাই দেয়। যেসব বাচ্চারা খাইতে চায় না তাদের জন্য আর কি এইভাবে বানাতেই হয়, একটু কষ্ট করতেই হয়, তাই একটু বানাই দিলাম এভাবে। এখন এই যে ভেজে নিচ্ছি, সাথে তো টমেটো সস দিতেই হবে। ছোটোটারও ছোটোটাও আমার এই এমন হয়ে গেছে, টমেটো সস ছাড়া কোনো জিনিস খাইতেছে না, টমেটো সস দিতেই হবে, ভাজা পোড়া মানেই টমেটো সস। আর আমার ছেলে তো ভাত দিয়ে টমেটো সস দিবেন, তারপর ওই খেয়ে নেবে, এত টমেটো সস পাগলা, কি বলবো আর আপনাদেরকে।
আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর এইভাবে কে কে পিঠা বানায় খান অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার পিঠা বানাতে ধরলে আমার মনে যে রকম আইডিয়া আসে আমি সেই রকম বানাই দিই, আমার মাথা ঠিক থাকে না, যত পাই তাড়াহুড়ো করে বানাই দিব, কারণ রান্নাঘরে প্রচণ্ড পরিমাণে গরম আর পিঠা পিঠি ঝামেলা তো একবারে মনে করেন অনেকক্ষণ করে লাগে পিঠা টিঠা বানাইতে, তাই তাড়াহুড়ো করে আমি যেরকম করে পাই ওইরকম করে বানাই দেই। এখন যে বাচ্চাদেরকে দিচ্ছি, এরা কিন্তু খেয়ে নিচ্ছে। এখন এই যে বাচ্চারা খাইতেছে, একটু হলেও তো খায়, এতে কিন্তু মায়েদের শান্তি। তারপরের দিন আবার সকালবেলায় যে বাচ্চারা এখন ইয়া সেমাই খাওয়ার জন্য পাগলা হয়ে গেছে, তাই এখন কী করবো, এখন আবার লুডুস দিয়ে সেমাই রান্না করে দিয়েছিলাম, মানে পায়েস রান্না করে দিয়েছিলাম। এটা কিন্তু অনেক মজা লাগে, আমি জানি না কে কে খায়, আমি কিন্তু এভাবে বাচ্চাদেরকে বানিয়ে দিই মাঝে মাঝে। আমার ছেলে খায় কিন্তু মেয়েটা তেমন খাইতে চায় না। আমার মেয়ের আবার ঝাল জিনিস পছন্দ, ঝালেই বেশি খায়, কিন্তু ছেলেটা আবার মিষ্টি জিনিস বেশি খায়। এক একটা বাচ্চা এক এক রকম হয়। এখন এই যে লুডুসের পায়েস বানাই দিব। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন কোনো কিছু নিয়ে। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। সবার জন্য দোয়া শুভকামনা রইল। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।